হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার ছোটোখাটো মিনি ব্লগ নিয়ে। তোমরা দেখেছো আমাদের বাড়িতে কৃষ্ণ ঠাকুর আনতে গেছিলাম আগের দিন, আজকে তার অন্ন মহোৎসব আছে ছোটোখাটো। এখানে বামুন ঠাকুর রান্না করছে। এখানে ছোট্টখাটো নাম সংকীর্তন হচ্ছে কৃষ্ণ ঠাকুরের সামনে। এখানে ঠাকুর বসে আছে। এক তারপর ঠাকুরের ভোগ হচ্ছে। ঠাকুর ভোগ শেষ হয়ে গেছে, এখন স্কুলের অন্ন মহোৎসবের প্রসাদ খাচ্ছে বাচ্চারা।
অন্নমত
পাশে স্কুল আছে, সেই স্কুলে ছেলে মেয়েগুলো খেতে বসছে, সাথে বড়রাও বসছে।
তোমরা কি খেতে
তোমরা যদি কেউ খেতে চাও চলে আসো।
ভাত দিল, বেগুনি
বেগুনি দিল, আলু ভাজি দিল, তারপর ভাত দিল,
দিল, সাথে ভাত, ভাতের সাথে দিল
সাথে বাঁধাকপির ঘন্ট,
আর দিল ডাল,
আর দিল গরম ভাতে গরম গরম ডাল,
সাথে দিল
সাথে দিল শুক্তো,
আর দিল
ফুলকপির তরকারি,
কার কার পছন্দ পায়েস,
পায়েস দিল, চাটনিটা নিইনি,
তারপর দিল পাঁপড়।
তারপর পাঁপড়, তারপর হাজমোলা দিল, তারপর তোমরা চলে এসো।
তোমাদের খেতে।